হন্ডা নিয়ে এলো এত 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 গিফট শুধুমাত্র পনেরোই আগস্টের জন্য। এই গিফটগুলো তো থাকছেই, তার সাথে পেয়ে যাবেন সব, যেটা আমি বলি সিট কভার, গিফট কভার এবং প্রতিটি গাড়ি কেনাকাটায় একটি করে হেলমেট। এদের রাজা গাড়ি এবং স্কুটারের মধ্যে তাহলে আজই নিয়ে নিন হন্ডা অ্যাক্টিভা, যেটাতে পাবেন পঞ্চাশের ওপর মাইলেজ। কি পুরোনো গাড়ি চেঞ্জ করে নতুন গাড়ির কথা ভাবছেন? তাই পুরোনো গাড়ি এক্সচেঞ্জ করতে নতুন গাড়ি নিয়ে যান, আজই চলে আসুন আমাদের এই Premier Honda বেগমপুর ব্রাঞ্চে।
পনেরোই আগস্ট উপলক্ষে চলছে ধামাকা অফার Premier Honda বেগমপুর শোরুমে। সেলস অ্যান্ড সার্ভিস একই ছাদের নিচে। বাইক কেনাকাটা করলে রয়েছে স্পেশাল ডিসকাউন্ট ও আকর্ষণীয় গিফট, সঙ্গে পাবেন লো রেট অফ ইন্টারেস্টের সুবিধা। এছাড়া থাকছে বাইক এক্সচেঞ্জ করার সুযোগ। এখানেই শেষ নয়, প্রতিটি বাইকের সঙ্গে পাবেন একটি করে হেলমেট একদম বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার স্বপ্নের বাইক নিতে Premier Honda বেগমপুর শোরুমে। দেখুন বিস্তারিত।
আমাদের শোরুমের নাম আছে বেগমপুর Premier Honda, সামনে বেগমপুর স্টেশন, ওখান থেকে পাঁচ মিনিট হাঁটা পথ, তাহলেই দেখতে পেয়ে যাবেন আমাদের এই শোরুম।
আচ্ছা আচ্ছা, বাকি তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে তো পেয়ে যাবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি যোগাযোগ করে নিতে পারেন আমাদের বেগমপুর Premier Honda ব্রাঞ্চের ম্যানেজারের সাথে। তাছাড়া আরেকটা কথা বলি, ভিডিওটা আপনারা দেখুন, পুরোটা দেখুন ভালো করে, স্কিপ করবেন না, কারণ আমরা পুরো ভিডিওর মাধ্যমে গাড়ির মধ্যে যে অফারগুলো রয়েছে সেগুলো আমরা বলে দেবো।
আচ্ছা চলুন আজকে কি কালেকশন আছে একটু দেখান।
আমাদের কালেকশন বলতে গেলে আজকের স্পেশাল কালেকশন আছে স্কুটি, যেটা হচ্ছে অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ।
হুম হুম আচ্ছা
এটার তো মানে নিউ ফিচার্স, নিউ কালার নিয়ে একদম অ্যাভেলেবেল হয়ে গেছে।
আচ্ছা, সমস্ত কালার সমস্ত ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে
এছাড়াও সমস্ত কালার, সমস্ত ভেরিয়েন্ট, সেলস অ্যান্ড সার্ভিস সব আমাদের একই ছাদের তলায়। এছাড়াও পেয়ে যাচ্ছেন হন্ডার জেনুইন পার্টস।
একই ছাদের মধ্যে। আচ্ছা, আর এখানে কি ইএমআই এর ফেসিলিটি রয়েছে?
এখানে হ্যাঁ, এখানে খুব ন্যূনতম ডাউন পেমেন্টে পেয়ে যাবেন এবং কম রেট অফ ইন্টারেস্টও পেয়ে যেতে পারেন আপনি হন্ডার যে কোনো বাইক এবং স্কুটার।
আচ্ছা চলুন কি কালেকশন আছে একটু দেখে নিই। স্টক তো প্রচুর রয়েছে দেখছি।
হ্যাঁ, এখানে স্টক আজ প্রচুর রয়েছে, যেখানে পেয়ে যাবেন এসপির মতো মডেল, যেটা হন্ডার নাম্বার ওয়ান বাইকে চলছে আমাদের হন্ডা এসপি, যা নতুন ফিচার্স নতুন ফিচার্স নিয়ে চলে এসেছে আমাদের বেগমপুর হন্ডা প্রিমিয়ার ব্রাঞ্চে।
আচ্ছা আচ্ছা, নতুন কি লুকস দিয়েছে এটার মধ্যে?
নতুন লুক দিয়েছে। এর মধ্যে তো আপনাকে আগের ভিডিওতেই আমি বলেছিলাম যে এখানে পেয়ে যাচ্ছেন টিএফটি মিটার, এছাড়াও আলাদা কালারিং ডিসপ্লে, ওয়েদার রিপোর্ট আপনি ডিসপ্লেতে দেখতে পেয়ে যাবেন।
হুম আচ্ছা
এছাড়াও পেয়ে যাবেন ব্লুটুথ কানেক্টিভিটি, যেটার সাহায্যে আপনি টার্ন বাই টার্ন নেভিগেশন, কোথাও যাচ্ছেন, কতটা তেলে আপনি কতটা কিলোমিটার যেতে পারবেন, ট্রিপ এ ট্রিপ বি সমস্ত কিছুটাই আপনি এই মিটারের মাধ্যমে সবকিছু সেট করতে পারবেন ম্যানুয়ালি।
আচ্ছা আচ্ছা, এবং স্কুটির কালেকশন তো অনেক রয়েছে, এক ধার থেকে একটা একটা করে দেখাবেন।
স্কুটি কালেকশন বলতে গেলে এটা প্রথমে দেখাই ডিউ একশো দশ ডিলাক্স, এটা হচ্ছে নিউ মডেল।
হুম
এগুলো সব যা দেখাচ্ছি সব দু হাজার পঁচিশের একদম নতুন মডেলের লঞ্চ।
আচ্ছা। আচ্ছা, তারপরটা?
এটা রয়েছে অ্যাক্টিভা একশো পঁচিশ, যেটা সম্বন্ধে বলছিলাম ওটা একশো পঁচিশ ছিল, এটা অ্যাক্টিভা একশো দশ, এটা একশো দশ ভার্সন।
হুম আচ্ছা আচ্ছা, একশো দশের ক্ষেত্রে তো তেলের মাইলেজ তো অনেক ভালো পাওয়া যায়।
একশো দশের ক্ষেত্রে আপনার তেল যেমন তেমন এর যে পরিমাণ মাইলেজ দেবে সেই মাইলেজের মতো কোনো গাড়ি মাইলেজ দিতে পারবে না, এত সুন্দর স্কুটারের মাইলেজ আছে।
হুম। আচ্ছা আচ্ছা, নেক্সট।
এছাড়াও এর একটা কালার আছে ডিসেন্ট ব্লু, এই কালারটা সব থেকে মানে একদম পারফেক্ট ব্লু যেটাকে বলে।
আচ্ছা। হুম।
এছাড়া দেখতে পেয়ে যাবেন এসপির আরো নিউ নিউ কালার আছে এখানে। ওদিকে এসপির মার্কেট আমাদের ভীষণ আছে, তার মধ্যে আরেকটা রয়েছে এসপির নতুন একদম এসপি ওয়ান সিক্সটি, যেটার মধ্যে পেয়ে যাচ্ছেন ওয়ান সিক্সটির মধ্যেও পেয়ে যাবেন আপনি টিএফটি মিটার।
আচ্ছা, এসপি তো অনেক কালার দেখতে পাচ্ছি। আচ্ছা। হুম।
দেখে নিন ভালো করে, এই টিএফটি মিটারের সেম ব্লুটুথ কানেক্টিভিটি থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন সিঙ্গেল চ্যানেল এবিএস.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবিএসও থাকছে এর মধ্যে।
এবিএস ব্রেকিং সব সময় থাকবে, সব সময় অন থাকবে এবিএস ব্রেকিং।
আচ্ছা।
এছাড়া এই যে এসপির কালেকশন, যেহেতু আমাদের হন্ডার এসপি মার্কেটটা বেশি, তো এখানে এসপির মার্কেট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এছাড়াও আমাদের পনেরোই আগস্টে একটা নতুন গাড়ি লঞ্চ হয়ে গেছে, সেটা গাড়িটা অ্যাভেলেবেল হয়ে যাবে সিবি একশো পঁচিশ হর্নেট টু বি, যেখানে পেয়ে যাবেন আপনি সিঙ্গেল চ্যানেল এবিএস, একশো পঁচিশ সিসির গাড়িতে পেয়ে যাবেন টিএফটি মিটার এবং আমাদের হর্নেটের যথেষ্ট কালার অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
আপনার ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে আমাদের শোরুমে অ্যাভেলেবেল হয়ে যাবে। আপনার চাইলেই আমাদের বেগমপুর হোক, আমাদের Dankuni main dealer authorise dealer হোক, শ্রীরামপুর হোক, খানাকুল হোক, জাঙ্গিপাড়া হোক, উত্তরপাড়া, যে কোনো শোরুমেই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা।
এবার দেখাই একদম মার্কেটে ওল্ড is gold, আপনাদের খুব পরিচিত একটা গাড়ি, যেখানে পেয়ে যাবেন আপনি একশো ষাট সিসির ইঞ্জিন।
আচ্ছা।
এটা হচ্ছে হন্ডা ইউনিকর্ন, যেটা একদম নিউ ভার্সনে এসেছে।
আচ্ছা।
অনেক কাস্টমারের ডিমান্ড ছিল যে ইউনিকর্ন কেন নিউ মডেলে আসছে না। দেখুন আপনাদের পছন্দেই হন্ডা লঞ্চ করে দিয়েছে হন্ডা ইউনিকর্ন ওয়ান সিক্সটি, যেটার মধ্যে পেয়ে যাচ্ছেন এলইডি হেডল্যাম্প আর পেয়ে যাচ্ছেন নর্মাল ডিজিটাল মিটার।
হুম হুম হুম
এছাড়াও এবিএস পেয়ে যাচ্ছেন সিঙ্গেল চ্যানেল, এবং আমাদের ইউনিকর্ন এই মডেলটা একটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল আছে।
হুম। আচ্ছা, এবং সমস্ত কালার, সমস্ত ভ্যারিয়েন্টটা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
এর সমস্ত কালার আপনি পেয়ে যাবেন, সমস্ত ধরনের কালার অ্যাভেলেবিলিটি আছে।
হুম।
এছাড়াও যোগাযোগ করতে হলে বা দেখতে হলে আমাদের বেগমপুর প্রিমিয়ার হন্ডায় চলে আসুন, সামনাসামনি সব কালার দেখতে পেয়ে যাবেন। ও হ্যাঁ, আচ্ছা অফারটা তো বলাই হলো না।
অফারের কথাটা। হ্যাঁ।
আমাদের থাকছে বিভিন্ন ধরনের, এমনি তো প্রতিটি গাড়ি কেনার হন্ডা স্কুটার যে কোনো bike কেনাকাটা করুন আপনি তো পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট উপহার, এছাড়াও স্পেশাল ডিসকাউন্ট। তাছাড়াও থাকছে আমাদের পনেরোই আগস্ট উপলক্ষে প্রতিটি প্রতিটি প্রত্যেকটা গাড়িতে একটি করে উপহার।
আচ্ছা
এক হন্ডা একশো পঁচিশ সিসির গাড়িতে অ্যাক্টিভা স্কুটার অথবা bike একশো পঁচিশ সিসির গাড়িতে পেয়ে যাবেন আপনি এয়ারবাডস। এছাড়াও হন্ডা একশো সিসি থেকে একশো দশ সিসির গাড়িতে পেয়ে যাবেন আপনারা হচ্ছে নেকব্যান্ড। আর এছাড়া হন্ডা যে একশো ষাট সিসির গাড়ি আছে, যেটা আমি বলছিলাম, একশো ষাট থেকে দুশো সিসির গাড়িতে পর্যন্ত পেয়ে যাবেন আপনি কুড়ি হাজার পাওয়ারের পাওয়ার ব্যাংক।
আচ্ছা, এছাড়া আর কি আকর্ষণীয় গিফট রয়েছে?
এছাড়াও তো বললাম যে কম রেট অফ ইন্টারেস্টে আপনি কম ডাউন পেমেন্টে একদম যে কোনো গাড়ি কিনে যেতে পারেন। এখানেই শেষ নয়, এছাড়াও মোস্ট এক্সপেন্সিভ গিফট পেয়ে যাচ্ছেন হন্ডা থেকে। আমাদের প্রত্যেক গাড়ি কেনাকাটায় মোটামুটি একশো ষাট সিসির উপরে গাড়ি কিনলেই গিফট আপনি প্রেফার করতে পারবেন। সেটা হচ্ছে হন্ডা সাফারি ট্রলি ব্যাগ, ট্যুরিস্টদের জন্য বিশেষ একটা গিফট।
তাই দেরি না করে আজই চলে আসুন বেগমপুর Premier Honda ব্রাঞ্চে।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine double three nine three eight seven one zero six.